শোনো শোনো নীলফামারীবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। মারহাবা বলেন। সবাই কয় নাই, মারহাবা বলেন। আচ্ছা, আমার সাথে আপনাদের কারো কথা বলতে কোনো সমস্যা আছে? কোনো চাচা আছেন যে আমার চাচি বলছে জিহাদির সাথে কথা বললে ঘরে ঢুকতে দেব না, বলছে? এ যুবক ভাই, তোর বউ কইছে নাই? বরঞ্চ এখন আমার ভাবিরা কয়, মাহফিলে গিয়ে হুজুরের সাথে একটু কথা কইও, নইলে তুমি মাহফিলে গেছো না কই গেছো আমি তো বুঝতে পারি। কথা কয় না। কারণ গুনার এই পরিমাণ সয়লাব, বেপর্দার এই পরিমাণ সয়লাব, যুবক ইচ্ছা করেও নিজের চোখ ঠিক রাখতে। আরো জোরে কন। আজকের মাহফিল পেয়ে খুশি না বেজার? আরো জোরে কন। শোনো শোনো চিলহাটিবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আজকের গো মাহফিলের প্রধান অতিথি ভাই জনাব মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব তাই। আরো আছে এই এলাকার মুসলমান সবাই, আরো আছে এই এলাকার মুসলমান সবাই, সবাই আমরা নবীর উম্মত, জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাবেন হাত উঠান সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো নীলফামারীবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো আজকের গো মদিনা মাহফিলের আয়োজন। আজকের গো মাহফিলের প্রধান বক্তা ভাই মুফতি লিয়াকত হোসাইন জিহাদিকে দেখছেন গো সবাই। সবার সিনায় মালিকের কোরআন আছে তাই, সবার সিনায় নবীজির প্রেম আছে তাই, সবাই আমরা মালিকের জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবে না? আল্লাহ।